টুপি পরিয়ে দিয়েছে। এইভাবেই টুপি পরায় আমাকে, আমি জানি তো সব কিছুতে।
হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানাবে। আজকে আমি আর ছেলে বেরিয়েছিলাম একটু বাইরে, ওকে গিটার করাতে নিয়ে গিয়েছিলাম। তার সেইখান থেকে কিছু ক্লিপ তোমাদেরকে তুলে দেখালাম, আমরা কী কী করলাম কি না করলাম। তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, তবেই জানতে পারবে। তো সাথে থেকো তোমরা অবশ্যই।
হ্যাঁ বলছে। কি বিস্কুট খাচ্ছিস? বাড়ি থেকে মা কিছু খাইয়ে পাঠায় না? হ্যাঁ, কিচ্ছু খাইয়ে পাঠায় না? ছি ছি, ওই জন্য রাস্তায় বেরিয়ে বিস্কুট খেতে শুরু করে দিয়েছে। টুপি পরলে আমার মাথা প্রচণ্ড ব্যথা, মানে কেমনই একটা লাগে, আমার ভাল লাগে না। তোর ভাল লাগে টুপি? আমার ভাল লাগে না, মাথা পুরো জ্যাম হয়ে যায়, ওই জন্য চুলগুলো ওরকম হয়ে গেছে। খুলে রাখ এখন, চুলটা ভিজা আছে বাবা, মাথা ধরে যাবে। খুলে রাখ এখন, খুলে রাখ। হ্যাঁ আমার এইভাবে টুপিটা তবু ভালো লাগে, কিন্তু
You are chapri.
ও আমাকে ছাপড়ি বলছে, তোমরা কি বলবে কমেন্ট করে জানাও। ছাপড়ি, ইউ আর ছাপড়ি। দেখি তুই এভাবে পর, দেখি কেমন লাগে। বাবা মাথা পুরো গরম হয়ে যায়, পরিস কি করে টুপি?
ট্যালেন্ট সবার দ্বারা হয় না।
You আর ছাপড়ি two.
I am Chhapra, you are chapri.
আমরা আছি এখন, ও উল্টো হয়ে যায় বাবা, সেলফিতে উল্টো হয়ে যায় লেখা, তাই না? সেলফিতে উল্টো হয়ে যায়। ওই মুর্শিদাবাদ দেখ উল্টে গেছে, মুর্শিদাবাদ উল্টে গেছে। এখান থেকে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, জানি না দেখা যাচ্ছে কিনা, কারণ এটা ব্যাক ক্যামেরা। দেখি একটু পরে দেখছি।
স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু টুকটাক ভিডিও করছিলাম, আর এখানে আমি ছেলের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। যদিও বা ও করে দিতে একদম চায় না, তবুও খুব রিকোয়েস্ট করলে পরে একটু করে দেয়। যাই হোক, ওর সাথে যেহেতু আমি যাচ্ছিলাম ওর ভালো লাগা একটা জায়গায়, সেই জন্য।
মুর্শিদাবাদটা
আসো, চা খাও, পা রাখো, আসো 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 আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়নি হয়নি,
হ্যাঁ,
ভিডিওটা অন কর। আমাদেরকে দেখা,
এ ভয় পেয়ে গেছে।
আমাদেরকে দেখান, আমরা হাঁটছি। পায়ের দিকটা দেখ। বাবা এবার ও হাসছে, আমিও হাসছি, ওর মতো আমিও। আমার পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা, তাড়াতাড়ি কর, চলে যাবে ট্রেন। একটা ছবি
ছবি তুলে নিয়েছি।
শেষ হচ্ছে না ট্রেন।